হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু সাপরি ফেসবুকারদের ভিডিওগুলো দেখাবো। ওকে, সময় নষ্ট করার দরকার নাই, ভিডিও যত দ্রুত সম্ভব আপনাদের মাঝে আনতেছি। One two three.
I love you, দিল তো পাগল।
পাগলামির চিকিৎসা করো, পাবনায় যাও।
আমি তোমার প্রেমের পাগল, তাই তো করি পাগলামি। মেরেছো চটকনা, হেল লেগে কি তুমি প্রেম দিবানা? I love you.
भीतर आग जरे, बात करूं तो सेक लग में चांद निगल गई दैया रे, अंग पे ऐसे छाले पर।
আরে আরে ভাই কি হয়েছে?
আরে ভাই কথা কইেন না।
আরে না কি ভাই?
আরে ভাই দুই দিন পরে পরে খালি গ্যাসের দাম বাড়ে, ঠিক আছে, যা ইনকাম হয় সব চলে যায় গ্যাসের মধ্যে, এটা যন্ত্রণা শেষ।
আচ্ছা, তাহলে আপনি যে সিলিন্ডার যে ফালাই দিলেন, আর কি দিয়া?
হ্যাঁ ভাই, আরে ভাই এমন এক চুলা আইছে।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবো না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না? এটা কোন আজান বলো তো?
আসরে।
আসরের আজান। ওরে আমার সোনা বাচ্চা, এইগুলাই শিখবা, বুঝছো? অন্য কিছু শিখবা না। অন্য কিছু শিখবা, সবকিছুই করতে হয়।
ভালো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবো না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না? এটা কোন আজান বলো তো?
আসরে।
আসরের আজান। ওরে আমার সোনা বাচ্চা,
কয় টাকা গুলো দিছে?
এইগুলাই শিখবা, বুঝছো? অন্য কিছু শিখবা না।
আর কিছু লাগবে?
অন্য কিছু শিখবা, সবকিছুই করতে হয়।
ভালো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আমার ক্রাশ দাঁড়ায় আছে। যদি পটাইতে পারোস তাহলে বুঝবো যে তুই আসলে সুন্দর। হাই হ্যান্ডসাম, আপনি একা দাঁড়িয়ে আছেন তাই একটু কথা বলতে আসলাম।
আমাকে বলছো? তোমার মতো এত সুন্দর একটা মেয়ে আমার সাথে কথা বলতে আসছে, এটা তো আমার সৌভাগ্য।
আমি এখন যাই,
তুমি এত সুন্দর, মানে আমার বিশ্বাসই হচ্ছে না।
আবারও বিপদে পড়লো।
আপনার নাম্বারটা তো দিয়ে যান।
ফোনই ইউজ করি না।
আরে নামটা তো অন্তত বলে।
ক্রাশ আমাকে দেখে পরি রানী বলে জিজ্ঞেস করা শুরু করে।